আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা আজকে চলে এসেছি দিনাজপুর জেলার হিরাহার এহিয়া উসুন্নাহ কমপ্লেক্স মাদ্রাসায়। আজকে আমাদের এই মাদ্রাসার ভারপ্রাপ্ত যিনি প্রিন্সিপাল রয়েছে মোহাম্মদ কামরুজ্জামান ভাই, উনি একজন আলেম মানুষ, আলহামদুলিল্লাহ। আমরা সূরা আসরের সম্পর্কে সংক্ষিপ্তভাবে গুরুত্বপূর্ণ কিছু তথ্য আপনাদের মাঝে তুলে ধরবো আমরা আজকে ইনশাআল্লাহ। আমি ওনাকে ওনার আলোচনা করার জন্য বিশেষভাবে আহ্বান জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সমস্ত প্রশংসা রব্বুল আলামিনের জন্য, আলহামদুলিল্লাহ। অসংখ্য দুরূদ সালাম রসুলের প্রতি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আজকে আমি আপনাদের সামনে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মহাগ্রন্থ আল কোরআনের একটি সূরা নিয়ে, অর্থাৎ সূরাটির নাম সূরাতুল আসর। যে সূরাটির মধ্যে তিনটি আয়াত রয়েছে এবং এই সূরাটি নাজিল হয়েছে মক্কায়। মহান রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলছেন ওয়াল আসর। আল্লাহ রব্বুল আলামিন দামি জিনিসের কসম খেয়েই সর্বদাই যে কোনো জিনিসের গুরুত্ব বোঝায়। তো আল্লাহ রব্বুল আলামিন সর্বপ্রথম বলতেছেন ওয়াল আসর, সময়ের কসম খেয়ে আল্লাহ বলছেন ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই পৃথিবীর সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তর মধ্যে রয়েছে। আল্লাহ রব্বুল আলামিন এই কথা বলেই তার পরবর্তী আয়াতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলছেন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সবর। আল্লাহ রব্বুল আলামিন বলছেন যে তারা ক্ষতিগ্রস্ত নয়, ওই সমস্ত ব্যক্তিরা ক্ষতিগ্রস্ত নয় যারা ঈমান নিয়ে এসেছেন এবং ভালো কাজ করেছেন এবং সৎ পথে যারা পরিচালিত হচ্ছেন এবং যারা এর উপরেই নিজের ধৈর্য স্থাপন করেছেন। এই জন্য আমরা প্রত্যেকেই এই সূরা থেকে এই জ্ঞান অর্জন করি যে আসলেই আমরা প্রত্যেকেই ক্ষতিগ্রস্ত কিনা, আর আমি নিজেও ক্ষতিগ্রস্ত কিনা। আমাকে দেখতে হবে সর্বপ্রথম আমার ঈমান আছে কিনা। ঈমান যখনই আমার মধ্যে এসে যাবে তখনই আমার পরবর্তী কাজ যেটা থাকবে সেটা হচ্ছে নেক আমল করা, সৎ আমল করা। এরপরেই আমাকে সৎ পথে পরিচালিত হতে হবে, এরপরেই সত্যের উপরে আমাকে ধৈর্য ধারণ করতে হবে। এই জন্য সকলের প্রতি উদারত আহ্বান, মহান রব্বুল আলামিন আমাকে এবং যারা এই সূরার আলোচনাটা শুনবেন, সকলেই এই কয়েকটি বিষয়ের উপরে আমল করার চেষ্টা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে আমল করার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ সূরা আসর সম্পর্কে খুব গুরুত্বপূর্ণ তথ্য, তথ্যবহুল আহ, আলোচনা পেশ করেছেন আমাদের শ্রদ্ধেয় আহ, ভাই কামরুজ্জামান ভাই, এবং আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।